বাবা তখনও বেঁচে। আমি যৌবনে পা দিয়েছি, অর্থাৎ আমি এখন রীতিমতো যুবক। ভাই বোনেরা যে যার মতো যার যার সংসার গুটিয়ে ব্যস্ত। আমি তখনও সংসারী হইনি। বাড়িতে আমি একা। চেয়ারটাও আমার সঙ্গে বাড়িতে আছে। এখন আর চেয়ারটাকে তেমন খারাপ লাগে না। বাবার চেয়ার, বাবা নেই, বাবার স্মৃতিটুকু চেয়ারটার মধ্যে আছে, এরকম একটা বোধ আমার মধ্যে কাজ করছে। যদিও চেয়ারটা বাড়ির বড় অংশ জুড়ে জায়গা দখল করেছিল। ভাইয়েরা যে যার অংশে চলে গেল, ক্রমশ বাড়িটি ছোট হয়ে গেল। আমার অংশে বাবার চেয়ারটাই রয়ে গেল। এখন আমার গায়ে প্রচণ্ড শক্তি, চেয়ারটা সরাবার মতন যথেষ্ট শক্তি আজ আমার মধ্যে। আমি চেয়ারটা সরাতে চাই। চেয়ারটা কি পুকুরে ফেলে দেব, ভেঙে ফেলবো, পুড়িয়ে ফেলবো, অথবা বিক্রি করে দেব? নানামুখী অন্তর্দ্বন্দ্ব আমার মধ্যে কাজ করছে। আমি চেয়ারের ব্যাপারে কোনো স্থির সিদ্ধান্তে আসতে পারছি না। তবে চেয়ারটা বর্তমানে একদমই বেমানান তা আমি বুঝে গেছি। বিক্রি যে করব তা সেই চেয়ার কেনার মতো খদ্দেরও পাওয়া যাচ্ছিল না। এরপর কেটে গেল আরও কিছু বছর।